হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা আমার ফার্স্ট ইনকাম। তো বন্ধুরা, আজকেই আমি ফার্স্ট লাইভে আসলাম। ইনকাম হাতে পাওয়ার পরে এতটা খুশি হচ্ছে যে লাইভে না আসে আসলে থাকতে পারলাম না। তো বন্ধুরা, যারা ইউটিউবিং করতেছেন তারা লেগে থাকুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপরে ভরসা রাখুন এবং নিয়মিত ভিডিও ছাড়া চালিয়ে যান। দেখবেন আস্তে আস্তে সফল হতে আপনি বাধ্য। ধৈর্য ধারণ করুন এবং লেগে থাকুন। সকলকে অনেক ধন্যবাদ। আর সকলে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট সবসময় পেয়ে আসতেছি, আরও বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।